মারামারি শুরু হতে যাচ্ছিল, কিন্তু কমে হয় নাই।
সব মানুষ ভিডিও করে মারামারি।
সবাই চায় হোক মারামারি, একটু ভিডিও করি।
ও মারামারিটা দেখি, এটাই চায় সবাই।
স্টেডিয়াম কানায় কানায় ভরে গেছে। পাবেল, নাও তুমি একটু লাইভে গেছি, তুমি একটু বক্তব্য দিয়ে দাও।
আমাকে ধরো তাহলে না আমি
হ্যাঁ পাবেল,
বলো, প্রশ্ন করো।
আজকে এই সিঙ্গাপুর বনাম বাংলাদেশ এই ম্যাচে তোমার দেখতে আসছো স্টেডিয়ামে ভিআইপি গ্যালারিতে, তার তোমার অনুভূতি কি? কে জিতবে তুমি মনে করো?
অনুভূতি তো মার্ভেলাস। আমার হিসাবে একটা চমৎকার মানে পরিবেশ, প্রচুর দর্শক, স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ, কোথাও তিল ধারানোর জায়গা নাই। এবং আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। আমরা বিশ্বাস করি আমাদের সেই স্ট্রেংথ আছে যে আমরা সিঙ্গাপুরকে হারাবো, এবং আমি বিলিভ করি যে বাংলাদেশ 3-0 ম্যাচে সিঙ্গাপুরের সঙ্গে জিতবে।
ইনশাআল্লাহ।
এবং প্রচুর দর্শক, আমরা অনেক আনন্দ করছি। অনেকদিন পর আমরা এই সিঙ্গাপুর বাংলাদেশ মানে এই ন্যাশনাল জাতীয় স্টেডিয়ামে খেলা দেখতে আসছি। সেই অল্প বয়সে দেখছিলাম, আর আজকে মোটামুটি এই জীবনের মাধ্যমে এসে আর একবার এই খেলাটা দেখতে আসছি। আমরা খুব উপভোগ করছি এবং খুব ভালো লাগছে, অনেক মজা পাচ্ছি। Thank you, thank you Mitul.
Thank you very much Pavel.
তোমার অনুভূতি কি মিতুল?
আমি তো অনেক এক্সাইটেড অ্যাকচুয়ালি, আমরা খেলা দেখতে আসছি অনেক দিন পরে, ঠিকই বলছো, সেই কলেজ লাইফে দেখতে আসছিলাম, আর এখন এই একদম অনেক বছর পরে, 15-20 বছর তো হবেই মিনিমাম। তো খুব ভালো লাগতেছে। আগে তো এরকম গ্যালারি ছিল না, এখন গ্যালারি ইয়া চেঞ্জ হয়েছে, সিট করছে। আগে তো আমাদের সময় সিট ছিল না, ইয়ে ছিল। তো অনেক ভালো লাগছে, স্টেডিয়াম অনেক আপডেট হয়েছে, আগের মতো আর নাই। কিন্তু প্রচুর দর্শক, আর ঢুকতে আমাদের অনেক ভোগান্তি হয়েছে, অকল্পনীয় ভোগান্তি। এটা আসলে মানা যায় না, বা এই বর্তমান এই আধুনিক যুগে এত ভোগান্তি, এটা মানা যায় না। আর সিটের বাইরে প্রচুর লোক আছে যারা দাঁড়ায় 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 আছে, এটা ভালো লাগে নাই। হ্যাঁ, সর্বোপরি এই সব কিছু আমাদের শেষ হয়ে যাবে যদি বাংলাদেশ জিতে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে কষ্ট, এই সব কিছু সমাধান হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে। তো জিতলে পরে এই সব কষ্ট আমাদের কষ্ট মনে হবে না। Thank you.
Ratan ভাই, আপনার কি অনুভূতি?
আমার যে অনুভূতি এটা ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আমি 1987 সালের পরে স্টেডিয়ামে আজকে প্রায় নিয়ার অ্যাবাউট 37 ইয়ার্স, 37 বছর পরে বোধহয় খুব সময় আমি ঢাকা স্টেডিয়ামে আবার খেলা দেখার জন্য আসছি। এর মধ্যে আমার আসার আর কোনো সুযোগ হয় নাই। তবে সত্য কথা বলতে কি আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, এতটা আনন্দিত। অনেক ব্যবস্থাপনার অনেক ত্রুটি আছে, কিন্তু তারপরে আমি বলবো যে আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছে। আমরা যতটুকু আশা করতে পারছি তার চেয়ে আমরা অনেক বেশি উন্নতি করেছি এবং আশা করি আরও বেশি উন্নতি করবো। তারপরে আজকে যদি বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের খেলার মধ্যে বাংলাদেশ যদি জিততে পারে, তাহলে বলবো যে আমরা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছি। সবার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। তো আমরা মোটামুটি এই হলো, আমি দর্শকদের কিছু দেখাচ্ছি। দর্শক মাঠে উপস্থিত হয়েছে এবং আমরা এই যে আমি এখন যাদেরকে দেখাচ্ছি এরা বাংলাদেশ আন্ডার 17
এরা হলো বাংলাদেশ 17, না কি যেন আন্ডার 17 19 মেয়ে দল।
মহিলা দল এবং এরা ভবিষ্যৎ, আমাদের জাতির ভবিষ্যৎ। আমরা বিশ্বাস করি এবং আশা করি আগামীতে এরা আমাদেরকে বিশ্বকাপে নিয়ে যাবে এবং তারা নারী দল বিশ্বকাপে খেলবে। এখানে প্রচুর দর্শক আছে, এখানে অনেক দর্শক এখানে আছে, আমাদের এখানে আসছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের আবার শুরু হয়ে যাবে ম্যাচ, হয়তো আর ঘন্টা খানিকের মধ্যে শুরু হয়ে যাবে। প্রচুর দর্শক এখানে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মোটামুটি যতটুকু সম্ভব কানায় কানায় পূর্ণ, কানায় কানায় পূর্ণ, প্রচুর দর্শক এখানে এসছে এই খেলাটা উপভোগ করার জন্য। প্রচুর দর্শক এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে মোটামুটি সবাই আর কিছুক্ষণ পরে শুরু হবে জাতীয় সঙ্গীত এবং এরপরে আমি পুরো স্টেডিয়াম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম ক্যামেরার মাধ্যমে। এবং আমরা এই হলো আমাদের মাঠের অবস্থা, কিছুক্ষণের মধ্যে সবাই নেমে যাবে। তো আজকে আপনাদের সঙ্গে লাইভে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে আবার আমরা আপনাদের সঙ্গে। Thank you viewers, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।